আমার মতে এর ইংরেজি হলো in my point of view, in my opinion, in my view. যখন তাদের মতে বা তার মতে হবে, তখন আমরা বলতে পারি according to them, according to him. আমার মতে বলতে গেলে in my opinion, in my point of view, in my view. তাদের মতে, তার মতে বলতে গেলে আমরা বলতে পারি according to them, according to him. আবার আমার মতে এবং তাদের মতে একটা নির্দিষ্টভাবে আমরা একটা নিয়ম দিয়ে বলতে পারি, সেটা হলো টু মি আমার মতে, টু দেম তাদের মতে, টু হিম তার মতে, টু you তোমার মতে। বুঝতে পেরেছি আশা করছি যে টু মি আমার মতে, টু দেম তার মতে, টু হিম তার মতে, টু হার তার মতে, টু দেম তাদের মতে। ওকে, তাহলে according to them, according to me হয় না, according to them, according to her, according to him. Okay, আর যখন আমার মতে হবে তখন in my opinion, in my point of view, in my view, to me, এগুলো বলা যেতে পারে। তাহলে এখন থেকে আমার মতে, তাদের মতে, আশা করছি যে এই ইংরেজিগুলো আপনারা ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে। Happy learning. আসসালামু আলাইকুম।